800 বছর পরে বাঙালি জাতি আবার নতুন করে একটা লক্ষণ সেন পেয়েছে। সেই লক্ষণ সেনের নাম হচ্ছে শ্রীমতী শেখ হাসিনা, যিনি কয়েক সপ্তাহ আগে বলেছেন হাসিনা নাকি পালায় না। উনি বলতে চেয়েছেন যে হাসিনা সদর দরজা দিয়ে পালায় না, এটা বলতে চেয়েছিলেন। কিন্তু আমরা দেখলাম যে হাসিনা কিভাবে বেড়ালের মতো লেজ গুটায় দুই বোন বিমানে চড়ে পালায়া চলে গেছে। এবং পালাইছে কোথায়? যাদের পোষ্য হয়ে সে গত 17 বছর এই বাঙালি জাতির উপরে অত্যাচার, নির্যাতন, জুলুমের স্টিম রোলার চলেছে। ইকোনমিস্ট এবং টাইমস বারবার বলেছে যে অনলি সার্ভাইভিং লেডি ডিক্টেটর। আপনারা দেখেছেন, আমরা যুগ যুগ ধরে দেখেছি যে কিভাবে স্বৈর শাসকরা সারা সবাই পুরুষ ছিল। হাসিনা দ্বিতীয়বার এই 16 বছরের ভিতরে আরেকটা রেকর্ড ব্রেক করেছেন যে এই শতাব্দীতে শুধু না, আমরা বহু শতাব্দীতে কোনো নারী স্বৈরাচারকে পাই নাই। সে হচ্ছে সেই নারী স্বৈরাচারের প্রতিভূ, যে স্বৈরাচার তার প্রতিটা চরিত্র তার মধ্যে ফুটে উঠেছিল। তাই আমরা দেখলাম যে মানুষগুলো গত 16-17 বছরের নির্যাতনের শিকার হয়েছে, তাদের উপরে যে জুলুমের স্টিম রোলার চালানো হয়েছে, মঞ্চ থেকে শুরু করে আপনারা যারা সামনে বসে আছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেভাবে ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়ে নির্যাতিত হয়েছে, মিথ্যা মামলায় আসামি হয়েছে, তাদের আপাতত বিজয়ের একটা সুযোগ থাকলেও মাথায় রাখতে হবে, 1/11 কিন্তু ভুলে যাবেন না। অনির্বাচিত সরকাররা কিভাবে দিল্লি এবং পশ্চিমা শক্তির সাথে ষড়যন্ত্র করে বারবার জাতীয়তাবাদী এবং এই জমিনের অরিজিনাল দেশপ্রেমিক জনগোষ্ঠীকে কিভাবে ক্ষমতাচ্যুত করেছে এবং ক্ষমতা থেকে বাইরে রাখার চেষ্টা করেছে, সেই ষড়যন্ত্র কিন্তু এখনো চলমান, প্রত্যেক দিন চলমান। আপনারা যারা ওয়াশিংটন পোস্টের রিপোর্ট পড়েছেন, গত কয়েকদিন আগে আমরা দেখলাম শেষ মুহূর্ত পর্যন্ত দিল্লি এবং ওয়াশিংটন কিভাবে নেগোশিয়েট করছিল হাসিনাকে কোনোভাবে রাখা যায় কিনা। অতএব যারা জাতীয়তাবাদী আছেন, যারা ডানপন্থী শক্তি আছেন, আপনারা আপাতত খুশি হইলেই আপনারা সন্তুষ্ট চিত্তে যদি মাঠে না থাকেন এবং ঘরে বসে আনন্দ করেন, মনে করছেন আমরা ছাড়া তো আর ক্ষমতায় যাবার কেউ নাই। 1/11-এর সময় আমরা মনে করেছিলাম আপনারা ক্ষমতায় ফিরে আসবেন, আসেন নাই। গত 16 বছর ধরে আমরা অনেকবার মনে করেছি আপনারা 3 মাসের ভিতরে ক্ষমতায় ফেরত আসবেন, আসেন নাই কিন্তু। তাই যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছেন ৭১-এ এবং রাজপথে যুদ্ধ করেছেন গত 16 বছর, তাদেরকে বিনীতভাবে আমি অনুরোধ করব, যুদ্ধ কিন্তু শেষ হয় নাই। আপনারা এখনো একটা পরাজিত জমিনে বসবাস করছেন।
যদি শুধুমাত্র মাথা গরম করে দুইটা তিনটা মিছিল করে মনে করে থাকেন বাংলাদেশের বিজয় হয়েছে, বোকার স্বর্গে বাস করছেন। তো এই জন্য খুবই বাস্তবসম্মতভাবে রাজনীতি করতে হবে। বাংলাদেশ এখনো একটা পরাধীন বধ্যভূমি। শুধুমাত্র নেতারা মুক্তি পেয়েছে, শুধুমাত্র মামলা হচ্ছে না, শুধুমাত্র আপনারা মিছিল মিটিং করতে পারছেন, এই জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শ্যাডো প্রেতাত্মারা শাসন করছে প্রত্যেকটা জায়গায়, কোথাও পরিষ্কার হয় নাই। সারা বাংলাদেশ আওয়ামী লীগের দখলে। প্রত্যেকটা প্রতিষ্ঠানের দিকে তাকান, সচিবালয়, সেনাবাহিনী, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি, আপনি মানে প্রত্যেকটা সরকারি অফিস, টিএনও, ডিসি, এসপি, সবকিছু হাসিনার কনস্ট্রাকশনে চলছে, কোনো পরিবর্তন হয় নাই। শুধুমাত্র যমুনাতে লোক পরিবর্তন হয়েছে বইলা গণভবন বন্ধ বলে যদি মনে করেন যে বাংলাদেশে আওয়ামী লীগ নাই, বাংলাদেশে শেখ হাসিনা নাই, বোকার স্বর্গে বাস করছেন, সিম্পলি বোকার স্বর্গে বাস করছেন। বাংলাদেশের টোটাল স্টেট অ্যাপারেটাস, পুরো মেশিনারি শতভাগ হাসিনার নিয়ন্ত্রণে এখনো। তাই আমাদের যে লড়াই, আমাদের যে সংগ্রাম, আমাদের যে রাজপথ না ছাড়ার যে অঙ্গীকার, সেই অঙ্গীকার থেকে আমরা সরে আসব না। তাই আমরা বারবার কি বলেছি যে আমাদের শত্রু সম্পর্কে জানতে হবে যে আমরা কাদেরকে ফাইট করছি, এই শত্রুর দেশি বিদেশি অঙ্গ প্রতিষ্ঠানগুলো কারা কারা। শুধুমাত্র সাংবাদিকতা দেখেন, বিদেশি রিপোর্ট যে কটা আমরা দেখলাম গত 4 থেকে 5 দিনে অথবা এক সপ্তাহে, প্রত্যেকটা রিপোর্টার কিভাবে বাংলাদেশের রাজনীতিকে ম্যানুপুলেট করে রিপোর্ট করেছে। গতকালকে পরশু দেখলেন আপনারা রয়টার্সের রিপোর্ট কিভাবে ম্যানুপুলেট করা হয়েছে। প্রত্যেকটা সাংবাদিকের পরিচয় দেখলাম, তারা ওই পারের সাংবাদিক। অতএব বাংলাদেশে আমরা যারা স্বাধীনতা পক্ষের মানুষ, রাজপথের মানুষ, দান বলানোর মানুষ, আমাদেরকে বুঝতে হবে দেশ এখনো বধ্যভূমিতে পরিণত হয়ে আছে, দেশ এখনো পরাধীন, দেশ এখনো শেখ হাসিনার প্রেতাত্মারা শাসন করছে। প্রত্যেকটা মিলিটারি কমান্ডিং ফোর্স এখনো হাসিনার অ্যাপয়েন্টেড আত্মীয় স্বজন গোপালগঞ্জের লোকরা। দেখলেন কিভাবে 55 ডিভিশন গোপালগঞ্জের সেনাবাহিনীকে দিয়ে মেরে ওখানে একটা যুদ্ধাবস্থা তৈরি করেছে। সংখ্যালঘু কার্ড খেলা হচ্ছে দেখেন, মাইক দেওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ আমরা 2001 থেকে 6 সালে দেখেছি, 1/11-এর সময় দেখেছি, সেই নাটকের স্ক্রিপ্ট নতুন করে আবার মঞ্চস্থ হচ্ছে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। মিছিল মিটিং রাজপথে থাকবেন, কিন্তু অতি আবেগী হয়ে ক্ষমতায় চলে আসছেন, এমপি মন্ত্রী ভাগাভাগি শুরু হয়ে গেছে, লবি করা শুরু করতেছেন, এখানে সেখানে প্রতিষ্ঠান দখল করতেছেন, অমুক সমিতি অমুক ট্রেড ইউনিয়নের দখল নিচ্ছেন। যদি এগুলো করেন আপনারা ষড়যন্ত্র থেকে সাবধান হন। আমি বলে দিচ্ছি, এগুলো করাচ্ছে হাসিনা, করাইতেছে এই কাজগুলো, আপনাদেরকে দিয়ে মাথায় রাখেন। যারা দখলের রাজনীতি শুরু করেছেন, আমি এমনি কাঠখোট্টা টাইপের লোক, আমার অনেক বদনাম আছে, কিন্তু আপনাদেরকে সতর্ক করতেছি, যারা দখল করতেছেন তারা কিন্তু আওয়ামী লীগের পারপাস সার্ভ করতেছেন। আপনাদেরকে বদনামি করাবে, আপনাদেরকে সারা দুনিয়াতে দেখাবে যে আপনারা ক্ষমতায় আসলে কি কি হবে, এবং এটা দিয়ে তুলনা করা হবে যে আমরা কি আগে ভালো ছিলাম না বিএনপি জামাত ক্ষমতায় আসলে ভালো থাকবো। এর একটা নমুনা গত 10 দিনে দেখেন, আওয়ামী লীগ কিন্তু স্যাবোটাজের রাজনীতির জনক। ছাত্র দলের অথবা যুব দলের স্লোগান দিয়ে মানুষকে ন্যাংটা করায়, মুরব্বীদেরকে জাইঙ্গা পড়া অবস্থায় কাঠ ধরে উঠবস করায় পত্রিকায় রিপোর্ট করাবে, এগুলো বিএনপির লোকজন করছে। এই রাজনীতি কিন্তু আমরা দেখেছি। যদি আপনারা সতর্ক না হন, আপনারা যদি রাজপথে সচেতনতার সাথে বুদ্ধিভিত্তিকতা কাজে লাগায় যদি রাজনীতি না করেন, বাংলাদেশ আবার সেই 1 থেকে 6-এর ষড়যন্ত্রের তিমিরে পড়বে, আবার 1/11 হবে, আবার ডানপন্থীরা রাজনীতি থেকে বঞ্চিত হবে, ক্ষমতা থেকে বঞ্চিত হবে। সেটা সতর্ক করেই আমরা সবাইকে রাজপথে সতর্কভাবে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।